স্যারের জন্য আমার যে যে যোগ্যতাগুলো দরকার, যেটা যেটা আমার করার প্রয়োজন আছে, আমি সবই করতে পারবো। ইভেন আমি এখন নাচ পারি, আমি টুকটাক গানও পারি, আমি অ্যাক্টিংও পারি। সো আমাকে যদি চান্স দেওয়া হয় আমি অবশ্যই সেটাতে মানে অ্যাকসেপ্ট করবো এবং যাব।
এই ভিডিও যেই দেখবে বলবে যে এই মেয়েটা তো ভাইরাল হওয়ার জন্য এসেছে।
না, মোটেও ভাইরাল হওয়ার জন্য না, আমার ভিতরের যে অনুভূতিগুলো ছিল সেগুলোই আমি প্রকাশ করছি, that's it.
আপনি অ্যাক্টিং কতদিন শিখেছেন?
আমি শিখেছি, আমি অ্যাক্টিং শিখতেছি এখনো, শিখার তো শেষ নেই ভাইয়া। সো আমি এখনো শিখতেছি।
এগুলা কি সব শাকিব খানের জন্য?
হ্যাঁ
ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ, সাকিব স্যারের জন্য, রাইট।
যে শাকিব খানের সঙ্গে মুভি করার জন্য এত
শাকিব খানের জন্যই আমি অভিনয় যেতে চাই, আমি তার সাথে কাজ করতে চাই, আমি আগ্রহী।
আর শুরুতেই কি শাকিব খানের সাথে করতে চান নাকি অন্য কারোর সাথে সুযোগ হলে করবেন?
না, সেটা তো প্রশ্নটা এরকমই হয়েছে যে ওনার জন্য তো না, যদি আমি সাকিব স্যারের সাথেই যে করব এরকমটা না, আমার যদি অন্য কোনো অপশন আসে আমি অবশ্যই করব।
মনে করেন জায়েদ খানের সাথে অফার আসলো, কি করবেন?
না, আমি অবশ্যই করব।
কেন জায়েদ খানের কি দোষ করলো?
সেটা না, আমি হ্যাঁ, হিরো রাইট, কিন্তু আমি করবো না, আমার পছন্দ না।
সেও কিন্তু বাংলাদেশের একটা হিরো, পপুলার।
হিরো আলম,
যেমন শাকিব খানের বালিশ নিয়ে যেমন ঘুমায় অনেকে, জায়েদ খানেরও কিন্তু ঘুমায়। তো পার্থক্যটা কি মনে হয় শাকিব খানের সাথে?
হতে পারে, হতে পারে। আমি যেখানে সাকিব স্যারের সাথে জায়েদ খানকে কেন কম্পেয়ার করবো? তো কম্পেয়ার তো অনেক ঊর্ধ্বে, ওনার সাথে আমি কেন কম্পেয়ার করব? আমি তো ওনার সাথে কম্পেয়ার করব না, ওনার ওপরে কম্পিটিটর তো কেউ নেই। তো আমি ওনার সাথেই কাজ করতে চাই। ইভেন যদি অন্য কোনো সুযোগ পাই, আমি যদি চান্স পাই, তাহলে আমি সেটাও করব।
হিরো আলমের জন্য অনেক নায়িকারা পাগল।
না, হিরো আলম অনেক ভালো কাজ করতেছে, উনি কোনো হিরো না, উনি আসলে ইউটিউবার, উনি কন্টেন্ট ক্রিয়েটার, উনি কোনো নায়িকা মানে কোনো কিছু করতেছে না। উনি ব্যক্তিগতভাবে অনেক প্রবলেম ফেস করতেছে, আমি ওনার সাথে কি কাজ করব?
যদি অফার আসে যে আপনাকে কাজে, কেন
হ্যাঁ, না আমি করব না, আমি করব না, এমনি করবো।
আচ্ছা, কার সাথে কাজ করতে চান শাকিব খানের আগে একটু জানতে চাই, কার কার সাথে?
ইন্ডাস্ট্রিতে তো হিরো যতটুকুই আছে অনেক আছে, তো অনেকজনের সাথেই যদি আমার সেটা সুযোগ এসে থাকে তাহলে আমি করব।
আচ্ছা আপু, ব্যক্তিগত।